মিলাদ ও সিরাত দুটি আরবি শব্দ। মিলাদ অর্থ জন্ম আর সিরাত শব্দের অর্থ জীবনচরিত। সুতরাং মিলাদুন্নবী অর্থ নবীজির জন্ম আর সিরাতুন্নবী এর অর্থ নবীজির জীবনচরিত। নবীজির শুভ বেলাদত বা জন্মকে স্মরণ করে যে অনুষ্ঠান হয় তাকে মিলাদুন্নবী মাহফিল বলা হয়, আর নবীজির জীবনচরিত আলোচনার জন্য যে অনুষ্ঠান তাকে সিরাতুন্নবী মাহফিল বলা হয়। মিলাদুন্নবীর অর্থ হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আলোচনা, আর সিরাতুন্নবীর অর্থ হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জীবন চরিত পাওয়া যায় সিরাতুন্নবীতে। মিলাদুন্নবী ও সিরাতুন্নবীর মধ্যে পার্থক্য হল, মিলাদুন্নবী পালন করলে তাতে শুধু নবীজির জন্ম আলোচনা পাওয়া যায়, নবীজির তেষট্টি বছরের আলোচনা পাওয়া যায় না। আর সিরাতুন্নবীর আলোচনা করলে তাতে শুধু জন্ম আলোচনা নয়, বরং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো তেষট্টি বছরের আলোচনা পাওয়া যায়। মিলাদুন্নবী তথা নবীজির জন্ম এটা পালনীয় না হলেও সিরাতুন্নবী পালন করার অর্থ হল নবীজির পুরো তেষট্টি বছরের জীবন কর্ম অনুসরণ করা, নবীজির আদেশ নিষেধ সম্পর্কে আলোচনা করা ও মেনে চলা। অশান্তি আর বর্বরতায় ভরপুর সংঘাতময় আরবের বুকে আধারের বুক চিরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুখ, শান্তি, কামিয়াবি ও রহমতের বার্তা নিয়ে পৃথিবীতে আগমন করেন। মানবজাতিকে সত্যের, সভ্যতার ও ন্যায়ের দিক নির্দেশনা দিয়ে গোটা বিশ্বকে শান্তিতে পরিপূর্ণ করে তোলেন। ঈদ শব্দের আবিধানিক অর্থ খুশি হওয়া, ফিরে আসা, আনন্দ উদযাপন করা ইত্যাদি। আর মিলাদ শব্দের অর্থ জন্ম তারিখ, জন্মদিন, জন্মকাল ইত্যাদি। তাই মিলাদুন্নবী বলতে নবীজির আগমনকে বোঝায়, আর ঈদে মিলাদুন্নবী বলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আনন্দ উদযাপন করাকে বোঝায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে অথবা খোলাফায়ে রাশিদিনের যুগে, তাবিঈ অথবা তাবে তাবিঈদের যুগে ঈদে মিলাদুন্নবী নামে কোনো উৎসবের প্রচলন ছিল না। ইতিহাস থেকে এর কোনো সত্যতা পাওয়া যায় না। ঐতিহাসিক ও ফকিহদের মতে হিজরি চতুর্থ শতাব্দীর মাঝামাঝি শিয়া সম্প্রদায়ের উদ্যোগে প্রথম এই উৎসব শুরু হয়। তিনশো বাউন্ন হিজরিতে বাগদাদের শিয়া শাসক মুইজলি দিনিল্লাহ আশুরা এবং গাদিরে খুম দিবসের পালন শুরু করেন। ফাতেমীয় শাসকরা মিশরে বারোই রবিউল আউয়াল তারিখে মিলাদুন্নবী উদযাপন করতেন।
মুসলিম সমাজে এটি প্রথম চালু করেন ইরবিলের শাসক আবু সাঈদ মুজাফফর উদ্দিন কুকবুরি। তিনি ছয়শো চার হিজরিতে সুন্নি মুসলমানদের মধ্যে এই উৎসব প্রচলন করেন। সিরাতুন্নবী গবেষকদের মতে তিনি মিলাদুন্নবীর প্রকৃত উদ্ভাবক। পরবর্তীতে এই উৎসব ভারতীয় উপমহাদেশসহ বিভিন্ন মুসলিম দেশে জনপ্রিয় হয়ে ওঠে। অনেক দেশে এটি সরকারি ছুটির দিন হিসেবেও পালিত হয়। তবে এই উৎসবের বৈধতা নিয়ে মুসলিম উম্মার মধ্যে এখনও বিতর্ক রয়েছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মসাল হিসেবে পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দকে উল্লেখ করা হয়। জন্মসাল হিসেবে পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দকে উল্লেখ করা হয়। তবে আরবি হিজরি সাল অনুযায়ী তার জন্ম তারিখ নিয়ে মতভেদ রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লেখকদের মধ্যে ইবনে ইসহাক প্রথম সারির জীবনীকার। তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতি বাহিনীর ঘটনার বছর বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। আধুনিক যুগের সিরাত বিষয়ক গ্রন্থ আর রহিকুল মাখতুম এর মতে নবীজি নয় রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহি আলাইয়ের মতে জন্মের দিনটি রবিউল আউয়াল মাসের সোমবারে নির্ধারিত হলেও তারিখ নিয়ে চারটি মত প্রচলিত আছে: দুই, আট, দশ ও বারোই রবিউল আউয়াল। হাফিজ মুগলতাই রহমতুল্লাহি আলাই নবীজির জন্ম দুই তারিখ প্রাধান্য দিয়েছেন। আবার তারিখে ইবনে আসির গ্রন্থে বারো তারিখে জন্মের কথা উল্লেখ আছে। গবেষক মাহমুদ পাশা জ্যোতির্বিজ্ঞানের আলোকে নয় তারিখ গ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ থাকলেও মৃত্যুর তারিখ নিয়ে তেমন মতভেদ দেখা যায় না। সিরাতের প্রসিদ্ধতম গ্রন্থ আস-সিরাতুন নববিয়্যা, আল মাগাজি, আস-সিরাতুল হালাবিয়্যা, আর রাহিকুল মাখতুম, জাদুল মাআদ, আস-সিরাতুল মুস্তাকিম সহ বিভিন্ন সিরাতের গ্রন্থে নবীজির মৃত্যুর তারিখ বারোই রবিউল আউয়ালই লেখা আছে। এই জন্যই অনেক আলেমরা বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন্নবী পালন করতে দ্বিমত পোষণ করেন। নবীজির মৃত্যু দিবসে ঈদ তথা খুশি প্রকাশ করার যৌক্তিকতা তারা দেখেন না। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি অন্ধকারে নিমজ্জিত বর্বর একটি জাতিকে সারা বিশ্বের সবচেয়ে সুন্দর জাতিতে পরিণত করেছিলেন, তার পরশ পেয়ে খাঁটি হয়েছিল আরবের মানুষগুলো।
নবীজির সুন্নতের অনুসরণই নবীজিকে ভালোবাসার প্রমাণ। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, হে রসুল, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমার অনুসরণ করো, ফলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের পাপ রাশি ক্ষমা করে দিবেন। আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। হাদিস শরীফে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসে সে অবশ্যই আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সঙ্গেই থাকবে। যে আমার সুন্নতকে জিন্দা করবে সে আমাকে ভালোবাসে, যে আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সঙ্গেই থাকবে। তিনি আরও বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হবে না যতক্ষণ না আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট তার সন্তান অপেক্ষা, তার পিতা অপেক্ষা এবং সকল মানুষ অপেক্ষা বেশি প্রিয় না হই। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত আমাদের জন্য এক পরিপূর্ণ আদর্শ। তার জীবন থেকে আমরা সত্য, ন্যায়, সহমর্মিতা ও আত্মত্যাগের শিক্ষা পাই। তার চরিত্র, আচার আচরণ এবং মূল্যবোধগুলোকেই আমাদের জীবনে অনুসরণ করলে আমরা আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং আধ্যাত্মিক জীবনে সত্যিকারের সফলতা অর্জন করতে পারি। নবীজির জীবনকে জানার মাধ্যমে আমরা নিজেদের জীবনে শান্তি, স্থিতিশীলতা ও সৌন্দর্য আনতে পারি। তাই আসুন নবীজির জন্ম মৃত্যুর মাসে তার জীবন চরিত অধ্যয়ন করি এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়ে সুন্দর জীবন গড়ার অঙ্গীকার করি।
বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে আমাদের সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।